ফোনে ঠিক কি কথা হলো?
পম্পি, দেখো, ঘটনার সূত্রপাত গতকাল গতকাল তাজপুরে সমুদ্র সৈকতে হকার উচ্ছেদ করতে গিয়ে যে ঘটনা হয়েছিল, যে মহিলা ফরেস্ট অফিসার মনীষা সাউ তাকে একেবারে কার্যত আপত্তিকর ভাষায় আক্রমণ করেছিলেন কারামন্ত্রী অখিল গিরি, এবং তিনি যে যে শব্দবন্ধ ব্যবহার করেন, যে যে শব্দচয়ন ব্যবহার করেন এবং যেভাবে তীব্র ভাষায় আক্রমণ করেন মনীষা সাউকে, সেই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই রীতিমতো বিতর্ক শুরু হয়ে গিয়েছিল এবং অখিল গিরির ক্ষমা চাওয়া উচিত বলেও বিরোধীদের তরফ থেকে একটা দাবি উঠে আসছিল। এবং এই ঘটনার পর থেকেই তৃণমূল কংগ্রেস যথেষ্ট অস্বস্তিতে পড়ে গিয়েছে, কারণ বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে শাসক দলকে, এমনটাই কিন্তু সূত্রের খবর। আর সম্প্রতি যে তথ্য উঠে এসেছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অর্থাৎ শাসক দলের তরফ থেকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি ফোন করেছিলেন অখিল গিরিকে, এবং অখিল গিরি কারামন্ত্রী তাকে কার্যত দ্ব্যর্থহীন ভাষায় নির্দেশ দেওয়া হয়েছে যে যে ঘটনা ঘটেছে অর্থাৎ মহিলা ফরেস্ট অফিসার মনীষা সাউ তাকে তিনি যেভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন সেই ঘটনায় নিঃশর্ত ক্ষমা চাইতে হবে কারামন্ত্রী অখিল গিরিকে। একদম কোট আনকোট নিঃশর্ত ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে। তার কারণ যেটা শাসক দল মনে করছে যে যে মন্তব্য তিনি করেছেন তা একেবারেই অনুমোদনযোগ্য নয়, এবং নিঃশর্ত ক্ষমা চাওয়ার শব্দটা বলার এইটাই কারণ যে অনেক সময় দেখা গেছে, তোমাকে একটু প্রসঙ্গত যদি বলে রাখি, অখিল গিরি কারামন্ত্রী তার বিরুদ্ধে কিন্তু এর আগেও অনেকবার বেশ কিছু আপত্তিকর মন্তব্য করা বা প্রকাশ্য বিভিন্ন সভায় বিভিন্ন কুরুচিকর মন্তব্য করার অভিযোগ রয়েছে। আমরা জানি যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে উদ্দেশ্য করে অখিল গিরি যে মন্তব্য করেছিলেন, তারপরে কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিজেকে ক্ষমা চাইতে হয়েছিল। তিনি সাংবাদিক বৈঠক করে ক্ষমা চান এবং তিনি বলেন যে এই ঘটনায় তিনি অত্যন্ত দুঃখিত। এবং সেই সময় আমরা দেখেছিলাম যে অখিল গিরি তিনি একেবারেই অনুতপ্ত নন, তিনি বলেছিলেন যে তিনি আত্মপক্ষ সমর্থনের জন্য অনেক যুক্তি দিয়েছিলেন। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেই কারণেই এবারে সুব্রত বক্সী রাজ্য সভাপতির তরফ থেকে ফোনে কার্যত একেবারে স্পষ্ট নির্দেশ এসেছে যে অখিল গিরি কারামন্ত্রী তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, অর্থাৎ আত্মপক্ষ সমর্থনের কোনো যুক্তি দেওয়ার কোনো অবকাশ রয়েছেন কোনো থাকলো না। শাসক দল তৃণমূল কংগ্রেসের ইতিহাসে বা ইতিপূর্বে যে সমস্ত মন্ত্রীরা এই ধরনের বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়েছেন বা অখিল গিরি তিনি দীর্ঘ তেরো বছর ধরে কারামন্ত্রী হিসেবে রয়েছেন, সেক্ষেত্রে এই ধরনের কোনো সিদ্ধান্ত একেবারেই ঐতিহাসিক বলে মনে করা হচ্ছে। তার কারণ অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে রাজ্যের বিভিন্ন নেতা মন্ত্রীদের বিরুদ্ধে এরকম কুরুচিকর মন্তব্য করার অভিযোগ ওঠে এবং সেক্ষেত্রে শাসক দল অনেক ক্ষেত্রেই পাশে না দাঁড়ালেও হয়তো সেরকম কোনো রকম উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করে না।
মৌমিতা, আরো বিস্তারিত জানবো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, তবে এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো তৃণমূল নেতা ডক্টর শান্তনু সেন তিনি কি জানিয়েছেন।
কিন্তু
Akhil Giri মহিলা ফরেস্ট অফিসারের সাথে যে আচরণ করেছে, ইতিমধ্যে দলের তরফ থেকে আমরা বারংবার জানিয়েছি যে আমরা এই আচরণকে কোনোভাবে সমর্থন করি না। আমরা এটার প্রতিবাদ করেছি, বিরোধিতা করেছি এবং আমাদের মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদা ইতিমধ্যেই সেই মহিলা অফিসারের সাথেও যোগাযোগ করেছেন। আর আজ দলের নির্দেশে আমাদের দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী তিনি টেলিফোনে অখিল গিরির সাথে যোগাযোগ করে নির্দেশ দেওয়া দিয়েছেন। দলের তরফ থেকে তাকে বলা হয়েছে অবিলম্বে সেই মহিলা ফরেস্ট অফিসারের কাছে ক্ষমা চাইতে এবং দলের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে। লক্ষণীয় বিষয়, এই ধরনের রাজধর্ম পালন একমাত্র তৃণমূল কংগ্রেসই দলগতভাবে করতে পারে। নারী বিদ্বেষী ভারতীয় জনতা পার্টি কোনোদিন এই রাজধর্ম পালন করার ক্ষমতা দেখাতে পারবে না, বা অতীতে এই বাংলায় যারা একাধিক নারী বিদ্বেষী আচরণ করেছে সেই সিপিএমও কোনোদিন এই রাজধর্ম পালন করতে পারেনি। দেখুন, গতকাল আমাদের
আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি মৌমিতার সঙ্গে। মৌমিতা, আমরা শুনলাম ডক্টর শান্তনু সেন তিনিও বললেন দল এই ব্যাপারটাকে কোনোভাবেই সমর্থন করেনি এবং দলের তরফ থেকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি করা হচ্ছে। আর তুমি জানাচ্ছিলে সুব্রত বক্সির সঙ্গে অখিল গিরির ফোনে ঠিক কথোপকথন।
একেবারে তাই পম্পি, দেখো গতকাল শাসক দলের তরফ থেকে কুণাল ঘোষ তিনিও কিন্তু একই মন্তব্য করেছিলেন যে দল কোনোভাবেই এই ঘটনাকে অনুমোদন করে না, একেবারেই এটা অনভিপ্রেত একটি ঘটনা। এবং সূত্রের খবর যে গতকালই সুব্রত বক্সী একবার ফোন করেছিলেন কারামন্ত্রী অখিল গিরিকে এবং তারপরে আজকে সকালে কারামন্ত্রী তিনি যে একটা ক্ষমা চাওয়ার একটা যে বিবৃতি সামনে এসেছে বা তিনি কোথাও গিয়ে এই ঘটনাটা ঘটেছে সেটা সেটাতে তিনি একেবারেই খুশি নয়, এরকম একটা বক্তব্য তিনি দিয়েছেন। তবে সেক্ষেত্রে আজকে সকালে অখিল গিরি যে মন্তব্য করেছেন সেখানে কিন্তু অনেকগুলো অসঙ্গতি রয়েছে। অর্থাৎ অখিল গিরি নিজের আত্মপক্ষ সমর্থনের জন্য বেশ কিছু যুক্তি দিয়েছেন। প্রথমত তিনি বলছেন যে তাজপুরে যখন তিনি হকার উচ্ছেদ করতে যান তখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল যে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি কোনোভাবে মাথা গরম করে ফেলেন, যে কারণে তিনি এই ধরনের ভাষা প্রয়োগ করে ফেলেছেন। দ্বিতীয়ত তিনি মহিলা যিনি ফরেস্ট অফিসার যার উদ্দেশ্যে এই মন্তব্য করেছেন অর্থাৎ মনীষা সাউ, তার বিরুদ্ধেও একাধিক অভিযোগ তিনি আত্মপক্ষ সমর্থনের জন্য জানিয়েছেন। এবং তৃতীয়ত এবং সব থেকে গুরুত্বপূর্ণ, অখিল গিরি আজকে সকালে যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি বলেন যে হয়তো তিনি অনুতপ্ত, অর্থাৎ কোথাও গিয়ে তার ক্ষমা চাওয়ার মধ্যেও একটা অসঙ্গতি রয়েছে। সবটা মিলিয়ে গতকাল সুব্রত বক্সির সঙ্গে অখিল গিরির এক প্রস্ত কথা হয়েছে এবং আজকে তিনি বিবৃতিতে যেটা জানিয়েছেন তারপরে আবারও দ্ব্যর্থহীন ভাষায় কার্যত নির্দেশ দেওয়া হয়েছে অখিল গিরিকে এবং তাকে বলা হয়েছে যে যে কোনো মূল্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এই ফরেস্ট অফিসার মনীষা সাউয়ের কাছে এবং এখানে আত্মপক্ষ সমর্থনের কোনো প্রশ্ন উঠছে না।
মৌমিতা, একটু সঙ্গে থাকো।
এবং এই যে
মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছ যে অখিল গিরি আত্মপক্ষ সমর্থনে একাধিক যুক্তি দিয়েছেন, কি জানিয়েছেন শোনাবো।
এটা সম্পূর্ণভাবে এখানকার যে রেঞ্জার মনীষা শ, তার জন্যেই এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। মূলত ওনার কাজকর্মের বুধবার দিন রাত্রিবেলা সেখানকার যে দোকানদার, বাইশটা দোকানদার সমুদ্রের পাশে বসেছিল, জলের তলায় চলে যাওয়ার মতন অবস্থা হয়েছে সমুদ্রের বাঁধের ভাঙনের জন্যে। তাদের রাত্রিবেলা করাত নিয়ে কুড়ি পঁচিশ জন ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা এবং রেঞ্জার সেখানে বাংলোতে উপস্থিত, তার নির্দেশে করাত দিয়ে বাঁশ দিয়ে রাত এগারোটার সময় কেটে দিয়েছে। তারা পনেরো বছর দোকান করছে যে সমুদ্রের ভাঙনের হাত থেকে আমাদের দোকান যাতে না চলে যায়, তারা ফরেস্ট ল্যান্ডের উপরে কুড়ি ফুট পিছিয়ে আসবে। পরবর্তীকালে বাঁধ সারানো হলে ওরা আবার নিজের জায়গা ফিরে যাবে। এই কথাটুকু ডিএফওকে আমি বলেছি যে কুড়ি ফুট জায়গা ফিরে আসবে। এই যে রেঞ্জার গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে পুলিশ ফোর্স নিয়ে বলছে আপনারা গুন্ডাগিরি করছেন, আপনারা গুন্ডা গুন্ডা সেজেছেন আপনারা, গ্রামের লোককে বলছে। তখন গ্রামের লোক বলছে যে আমাদের এই গুন্ডাদের পয়সায় আপনি বেতনটা পান। পরিস্থিতিটা উনি সৃষ্টি করেছেন। আমি মিনিস্টার হিসাবে তাকে বলছি আলোচনা করুন। আমি বলছি আপনি এখানে বসুন, আসুন এখানে বসে আলোচনা করুন। তখন ও আমাকে বলছে, আমার লোকের মারফত বলেছে, মন্ত্রী আমার কাছে আসুক, আমি মন্ত্রীর কাছে যাব না। গ্রামের লোকরা খুবই উত্তেজিত, চড়াও হয়ে যায়। সেই সময় আমি গিয়ে বলেছি, লোকেদের টেনে এনে আমি তাকে বলি আপনি যাই হোক, আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে তিন চারশো লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে। কন্টাইতে যা আছে ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না কথাবার্তায়। দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি, এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি।
আপনারা শুনলেন Akhil Giri, তিনি বলছেন রাগান্বিত হয়ে যেটা বলেছি সেটা অনুচিত, আমার হয়তো এই কথা বলা ঠিক হয়নি। তবে তিনি পুরোপুরি মহিলা ফরেস্ট অফিসারের ঘাড়েই কিন্তু দোষ চাপাচ্ছেন, কারণ তিনি বলছেন মনীষার জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছে। আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। মৌমিতা, তুমি বলছিলে যে Akhil Giri আত্মপক্ষ সমর্থনে বেশ কয়েকটি যুক্তি দিয়েছেন।
একেবারে পম্পি তাই, এবং যে বিষয়টা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে গতকালের যে ঘটনা, সেই ঘটনা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে এসেছে এবং তার নজরে আসার পরেই তিনি দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তাকে কার্যত নির্দেশ দেন যে অখিল গিরিকে ফোন করার জন্য, এবং যে নির্দেশ দলের তরফে দেওয়া হয়েছে যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এই ফরেস্ট অফিসার মনীষা সাহেবের কাছে, অন্যথায় তাকে পদত্যাগপত্র পাঠিয়ে দিতে বলা হয়েছে নির্দিষ্ট দফতরে। অর্থাৎ হয় তিনি নিঃশর্ত ক্ষমা চাইবেন, নয়তো তাকে মন্ত্রিত্ব ছাড়তে হবে বা তার পদ থেকে।
মৌমিতা, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত।
অখিল গিরির ঘটনাতে নিঃশর্ত ক্ষমা চাইতে নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূল নেতৃত্বের তরফ থেকে। আর অন্যদিকে আজ অখিল গিরি বলছেন মনীষার জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো তিনি অনুতপ্ত। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, তৃণমূল নেতৃত্ব তাদের তো উচিত ছিল কড়া ব্যবস্থা নেওয়া। তৃণমূল নেতৃত্ব তাকে ক্ষমা চাইবার নির্দেশ দিলেন। কেন তৃণমূল নেতৃত্ব তাকে দল থেকে বহিষ্কার করলেন না? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করলেন না যে মন্ত্রিত্বের শপথ নিয়ে এ ধরনের সরকারি কর্মচারীকে অসম্মান করার অধিকার জন্মায় না? কেন তৃণমূল নেতৃত্ব তার মাধ্যমে, তাকে এই শাস্তি প্রদানের মাধ্যমে গোটা রাজ্যে যে অসভ্যতা চলছে সেই অসভ্যদের কাছে এ বার্তা পাঠালেন না যে এই ধরনের কাজ আমরা অ্যালাউ করতে প্রস্তুত না? কারণ তৃণমূল নেতৃত্ব জানেন যে তাদের গোটা দলটাই এই সংস্কৃতিতে পুষ্ট, তাই এই পর্যন্তই ওরা পারেন, এর বেশি কিছু পারেন না। এবং এটাও করতেন না যদি মিডিয়া এটা ভাইরাল না হতো।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। তিনি বললেন তৃণমূল নেতৃত্ব কেন দল বা মন্ত্রিত্ব থেকে বহিষ্কার করলেন না অখিল গিরিকে, কেন কড়া পদক্ষেপ নিলেন না, এই প্রশ্ন তুললেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। আরো একবার কথা বলি আমাদের প্রতিনিধি মৌমিতার সঙ্গে। মৌমিতা, তুমি বলছিলে যে আত্মপক্ষ সমর্থনে বেশ কয়েকটি যুক্তি দিয়েছেন অখিল গিরি, আর দলের তরফ থেকেও এখনো পর্যন্ত তাকে ক্ষমা চাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
ঘটনায় সেখানে দলের তরফ থেকে যেটা পর্যবেক্ষণ, অর্থাৎ শাসক দল যেটা মনে করছে যে বারংবার এই বিতর্কিত মন্তব্যের জন্য অখিল গিরি, যেভাবে অখিল গিরির নাম জড়িয়ে পড়ছে বা দল যেভাবে অস্বস্তিতে পড়ছে, সেক্ষেত্রে অখিল গিরির এই ঘটনা সেটা যে কোনোভাবে একটা অনভিপ্রেত ঘটনা তো বটেই, এবং এটা যে কোনো রকমভাবে ইচ্ছাকৃতভাবে হয়েছে সেটা নয়। কারণ এর আগেও আমরা দেখেছিলাম যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ক্ষেত্রে অখিল গিরির সেই বিতর্কিত মন্তব্য, যে কারণে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হয়েছিল, এবং তারপরেও একাধিক সময়ে বিতর্কিত মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন কারামন্ত্রী অখিল গিরি। এবং এক্ষেত্রেও যে তার যে শরীরী ভাষা বা তিনি যে ভাষায় আক্রমণ করেছেন, সেক্ষেত্রে অখিল গিরির যে
সঙ্গে থাকো মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, আপনাকে নিউজ টাইমে স্বাগত। এবার অখিল গিরিকে নিঃশর্ত ক্ষমা চাইতে নির্দেশ দিল তৃণমূল নেতৃত্বে, আর পাশাপাশি অখিল গিরি আজকে কি বলেছেন, মনীষার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো আমার এটা ঠিক হয়নি, হয়তো তিনি অনুতপ্ত, কি বলবেন?
কি আবার বলবো, সবটাই সাজানো নাটক, আইওয়াস, চোখে ধুলো। মমতা ব্যানার্জির বিবেক জাগ্রত হয়েছে, প্রমাণ হচ্ছে, ক্ষমা চাইতে বলেছে। ক্ষমা চাইলে হয়ে গেল? মাপ চাইলে অপরাধ সাপ।
তিনি, আমি যদি এই কাজটা আমি করতাম, আপনি করতেন, যদি আপনি গিয়ে তারপর ওই রেঞ্জারের কাছে ক্ষমা চাইতেন টিভিতে মিডিয়ায় যে আমার করা উচিত হয়নি, তাহলে কি সরকার আপনাকে ছেড়ে দেবে? সরকার যদি আমাকে না ছাড়ে, সরকার তার মন্ত্রীকে, তার দলের নেতাকে কেন ছাড়বে? সে তার দলের বলে, আমি তার বিরোধী বলে। এই স্বাভাবিক প্রশ্নগুলো তো আপনাদের করা উচিত, নিশ্চয়ই করছেন। আপনি আমাকে বলুন, উনি প্রথমবার ন্যাড়া একবার বেলতলায় যায়, হ্যাঁ, এই জানোয়ারটা তো রোজ এরম বলে, মহিলা দেখলেই বলতে ইচ্ছে করে, বলছে ডাং দিয়ে পেটাবে জানোয়ার, ক্ষমা চাইলে হয়ে গেল। বলছে দশ দিন আয়ু, ক্ষমা চাইলেই হয়ে গেল। বলছে এলে আর ফিরবেন না, ক্ষমা চাইলে হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা বলুন তো, কারা ক্ষমা চাইতে বলছে? তারা কোথায় ছিল যখন রাষ্ট্রপতিকে বলেছিলেন? হ্যাঁ, এক মাস বাদে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন, ও ক্ষমার কি মূল্য? হ্যাঁ, এখন নারীর সম্মান, নারীর সম্মান, এই তো সম্মান নারীর। এইসব ক্ষমা টমার কোনো মূল্য নেই। মুখ্যমন্ত্রীর উচিত ওনাকে অ্যারেস্ট করানো, মুখ্যমন্ত্রীর উচিত ওনাকে মন্ত্রিসভা থেকে সরানো। কিন্তু এখন কি করে সরাবে যদি এখন মেয়ে বলে, অখিল গিরি যদি বলে বসে তুমিও তো দিদি পুলিশকে বলেছিলে চড়িয়ে সিধে করে দিতে হয় বইমেলা থেকে বেরোনোর সময়। যেমন যার তেমনই বাস, এটা ক্ষমা টমা নাটক।
অনেক ধন্যবাদ। কথা বললাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তোমাকেও ধন্যবাদ।